লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন কোন বিষয়গুলো করলে জাহান্নাম অবধারিত হয়ে যায়। আপনার এই বিষয়টা একটু ব্যাপক, আমি আপনাকে সহজে যদি বলতে চাই, জাহান্নামে যাওয়ার জন্য কবিরা গুনাহগুলোর মধ্য থেকে একটা করলেই অনেক সময় যথেষ্ট হতে পারে। কারণ কবিরা গুনাহ এমন এমন কবিরা গুনাহ আছে যেগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জাহান্নামের কথা বলেছেন। যেমন এর মধ্যে একটা আছে সুদ খাওয়া। আল্লাহ বলেন, ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারা সুদ বারবার খাবে, সতর্ক হবে না, তাদের জন্য জাহান্নামই যথেষ্ট এবং তারা জাহান্নামে চিরকাল থাকবে। আরেকটা আছে অন্যায়ভাবে কোনো মুসলিমকে হত্যা করা। আল্লাহ বলেন, ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। যে ইচ্ছা করে কাউকে, কোনো মুসলিমকে হত্যা করলো, সে জাহান্নামে থাকবে এবং চিরস্থায়ী থাকবে। তবে অন্য অন্য কবিরা গুনার ক্ষেত্রে যদিও চিরস্থায়ী বলা হয়েছে, এটা অনেকটাই ধমক স্বরূপ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটা হাদিসে কুদসিতে বলছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা। হে ইবনে আদম, তুমি যদি আমার সাথে পুরো জমিন ভর্তি পাপ নিয়ে এসো আর সেখানে সেখানে যদি শিরিক না থাকে, তাহলে আমি ততটুকু পরিমাণ ক্ষমা নিয়ে হাজির হব। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে শিরিক ছাড়া অন্য সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিচ্ছেন। তো আমরা আপনাকে এক কথায় বলতে পারি, কবিরা গুনাহ কয়েক প্রকার। একটা আছে কবিরা গুনাহ, এর মধ্যে একটু নিম্নমানের, আর একটা আছে খুব বড় মানের, যেগুলো করে মারা গেলে কখনোই জান্নাতে যাবে না। এর মধ্যে শিরিক একটা, এবং ঈমান নষ্ট হয়ে যায়। ঈমানের যে রুকনগুলো আছে, 6টা রুকন, এর যে কোনো একটা যদি কেউ নষ্ট করে ফেলে আর সে যদি এমত অবস্থায় মারা যায়, সে কখনো জান্নাতে যাবে না। আর অন্য অন্য কবিরা গুনার ক্ষেত্রে এটা একটা গুনাহ করলেই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু সবগুলো আল্লাহর ইচ্ছায় থাকবে। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, তাকে মাফও করতে পারে। কবিরা গুনাহ প্রায় 70 অধিক আলেম উলামারা বর্ণনা করেছেন। তো আবার বলছি, কবিরা গুনার কোয়ালিটি রয়েছে, কিছু করলে জীবনও সে জান্নাতে যাবে না যদি তওবা করে মারা না যায়। এর মধ্যে শিরিক এবং ঈমান নষ্ট হয়ে যায় এর যে কোনো একটা জিনিস করে ফেললে। আর বাকি যে কবিরাগুলো রয়েছে, যেমন জেনা করা, পিতামাতার অবাধ্য হওয়া, এতিমের মাল ভক্ষণ করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই সবগুলো কবিরা গুনাহ। এগুলো একটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তারপরও সেগুলো আল্লাহর কাছে এটা ন্যস্ত থাকবে। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে, আবার ইচ্ছা করলে মাফও করে দিতে পারে। তবে শিরিক অবস্থায় মারা গেলে কখনো সে মাফ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে বলে দিয়েছে। এবং কুফরি অবস্থায় মারা গেলেও সে কখনো জান্নাতে যাবে না, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আশা করি উত্তরটি পেয়েছেন।